শ্রবণ শক্তি কমে গেলে জীবন থমকে যায়, নিজের প্রিয়জনদের কথাও ঠিকমতো শোনা যায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, Clear Hearing Solutions থেকে বলছেন? আচ্ছা ভাইয়া, আপনাদের কি বাসায় গিয়ে হিয়ারিং টেস্ট ও পরামর্শ সেবা রয়েছে? আমার মা গত কয়েকদিন ধরে কানে কম শুনতে পাচ্ছেন। আমি জানতে চাচ্ছি আপনারা কি বাসায় এসে শ্রবণ শক্তি পরীক্ষা ও হিয়ারিং এইড সম্পর্কিত পরামর্শ দেন কিনা? যদি দেন তাহলে কিভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি এবং এতে খরচ কেমন হবে আমাকে একটু জানাবেন।
ঘরে বসেই করে ফেলুন শ্রবণ শক্তির পরীক্ষা, পেয়ে যান সঠিক হিয়ারিং এইড এবং ফিটিং সেটআপ। যেই সকল সেবা নিশ্চিত করতে Clear Hearing Solution আছে আপনার পাশে। ঘরে বসেই আধুনিক শ্রবণ পরীক্ষা, উন্নত প্রযুক্তির শ্রবণ যন্ত্র, ব্যবহার বিধি ও পরামর্শ প্রদান, ব্যাটারি ও যন্ত্রাংশের হোম ডেলিভারি,
বিক্রয়োত্তর সেবা ও lifetime free technical service.
Clear Hearing Solution আপনাদের সুবিধার্থে দিচ্ছে অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে হিয়ারিং টেস্ট, PTA report গ্রহণের মাধ্যমে কাঙ্ক্ষিত হিয়ারিং এইড ডিভাইস ডেলিভারি। প্রিয়জনদের সান্নিধ্যে মুখরিত হোক প্রতিটি শব্দ তরঙ্গ, আর পূর্ণ হোক শ্রবণের অনুভূতি। শ্রবণের সমস্যা নিরসনে নির্ভরযোগ্য সেবা দিতে সাথে আছি আমরা, Clear Hearing Solution.
এখনই কল করুন 01711975534।
বিস্তারিত জানতে ভিজিট করুন www.clearhearingbd.com। আমাদের ঠিকানা প্রথম তলা, 44/7A, করিম টাওয়ার, পশ্চিম পান্থপথ, ঢাকা-1205, সমরিতা এবং বিআরবি হাসপাতালের বিপরীত পাশে।
Clear Hearing Solutions. Listen to your loved ones.